এখন আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়া রয়েছে, আর তাপমাত্রা স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে এক বা দুই ডিগ্রি কোথাও কোথাও একটু কম হয়েছে আজকে। আর আমাদের আগামী সাত দিনের যা পূর্বাভাস, তাতে আগামী সাত দিনেই পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে শুষ্ক আবহাওয়া থাকবে। রাতের তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আগামী চব্বিশ ঘন্টাতে খুব একটা তারতম্য হবে না। তবে চব্বিশ ঘন্টা পরে যেহেতু উত্তর পশ্চিম দিক থেকে শুকনো এবং ঠান্ডা বাতাস জোরালো হচ্ছে, তার জন্যে তাপমাত্রা কিছুটা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কিছু কিছু জায়গায় কমার সম্ভাবনা রয়েছে। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে আট থেকে বারো ডিগ্রি সেলসিয়াস এই রেঞ্জে এবং আমাদের উপকূলের জেলাগুলিতে বারো থেকে পনেরো এই রেঞ্জে আগামী কয়েকদিনে থাকার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের আমাদের হিলের এরিয়াতে, যেমন দার্জিলিং এতে হিল হিল এলাকায় চার থেকে ছয়ের মধ্যে, আর বাকি এলাকায় বারো থেকে চোদ্দো এই রেঞ্জে বা কিছু কিছু এলাকায় দশ এগারো পর্যন্ত হতে হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনে। তা উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টায় তো তারতম্য তেমন হবে না, তারপরেও কেবলমাত্র কয়েক জায়গাতেই দুই এক দুই ডিগ্রি কমতে পারে, বাকি জায়গাতে যেমন আছে এরকমই থাকবে, কারণ উত্তরবঙ্গে অনেক জায়গাতেই এখন এক দুই ডিগ্রি কম রয়েছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী সাত দিনে শুষ্ক আবহাওয়াই থাকবে। আর রাতের তাপমাত্রা আগামীকাল পনেরো ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা, তারপরের দিন চোদ্দো, আর এই যে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিন দিনে আমাদের দু তিন ডিগ্রি কমে তেরো ডিগ্রি পর্যন্ত যাওয়ার নিচে আসার সম্ভাবনা রয়েছে। আর তারপরে আবার একটু সামান্য বাড়তে পারে বা একই রকম থাকবে। কুয়াশার যেটা পূর্বাভাস দেওয়া রয়েছে তাতে আগামী দুদিনে উত্তরবঙ্গের কয়েকটা জেলাতে বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশা হতে পারে, বাকি হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। মূলত উত্তর দিনাজপুর, কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এসব জেলাতে ঘন কুয়াশা বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দুদিনে। তারপরে কুয়া ঘন কুয়াশার আর সম্ভাবনা নেই। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি কুয়াশাই আগামী দুদিনে বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা।